এবং দীর্ঘায়ু কামনায় আজকে এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি ধানের শীষের প্রতীক নিয়ে যিনি এসেছেন আমাদের মাঝে এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ আমাদের আমাদের সাথে উপস্থিত আছেন বিথি আপা, আমাদের ফাতেমা ভুইয়া এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, আজকে জীবন মরণ সন্ধিক্ষণে উনি আছেন। আমরা সবাই কিন্তু যার যার মতো নামাজে বসে দোয়া করছি, কিন্তু তারপরেও আমরা আজকে আমাদের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন সাহেবের উপস্থিতিতে আজকে আমরা এখানে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন। আমরা এখানে আপনাদের সাথে নিয়ে আমরা দোয়ার আয়োজন করেছি। আমরা ওনার জন্য দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। আজকে যে কথাটা বলতে চাই, এই বেলানগর এলাকায়
আমাদের সকলের অত্যন্ত কাছে, সবসময় আপনারা যাকে পাবেন সে আমাদের নব্বই গণ অভ্যুত্থানের নায়ক।
শ্রেণী পেশার মানুষই নয়, গোটা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা তার জন্য তার দোয়া করছেন এবং তার রোগ মুক্তি কামনা করছেন। বিভিন্ন বড় বড় রাষ্ট্রের প্রধানরা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিরা সেখানে তার রোগ মুক্তি কামনা করেছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের বা কাতারের আমির যে কদিন আগে আমরা জানেন যে ওই ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে জুলাই অগাস্টের ছাত্র গণঅভ্যুত্থানের পরে বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তাকে বিদেশে প্রেরণ করার জন্য আমরা দেখেছি কাতারের আমির তার পৃথিবীর সবথেকে ব্যয়বহুল এবং সবচেয়ে অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে সে সম্মতি দিয়েছেন। আবার বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন, তাকে লন্ডন নিয়ে চিকিৎসা করার জন্য হয়তো আমরা আশা করছি, আমরা ইতিমধ্যে আমি জানতে পেরেছি যে আগামীকালকে হয়তো তাকে উন্নত চিকিৎসার জন্য সেই লন্ডন নিয়ে যাওয়া হবে আবার তার চিকিৎসার জন্য তিনি সেই পাঠাচ্ছেন। একজন মানে কি পরিমাণ আমাদের আমাদের নেত্রীর প্রতি তাদের যে মানে মমত্ববোধ এবং তার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা হিসাবে আমাদের কুয়েতের আমি তার ব্যক্তিগত যে ইয়ার অ্যাম্বুলেন্স, যে যে বিলাসবহুল ইয়ার অ্যাম্বুলেন্স সেটা পাঠিয়ে তাকে আগামীকালকে হয়তো আমরা আশা করছি তাকে নিয়ে যাবো। আজকে আজকে রাত্রেও আসতে পারে, কালকে।
ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার ওলির দরবারে বসে আল্লাহ অগণিত আপনার বান্দা বান্দীদেরকে নিয়ে রব্বুল আলামিন এই দোয়ার ইন্তজামের মধ্যে আমরা সকলে হাত উত্তোলন করেছি। আল্লাহ কেন যে উপস্থিত হয়েছি আর রব্বুল আলামিন আপনার তো জানার বাকি নাই। রব্বুল আলামিন আমাদের এই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ অনেক অসুস্থ হয়ে হাসপাতালে আছেন মাওলা, একমাত্র তিনার উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তিনাকে আপনি শেফায়ে আজলা কামেলা দাইমা নসিব করে দেন। আল্লাহ রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করে দেন, সুস্থ হয়ে যেন আবার আমাদের সামনে আসতে পারে।
সেই তৌফিক দান করে দেন। আল্লাহ শহীদ জিয়া রব্বুল আলামিন কবরের সাহিত্য তুলে রুহের মাগফিরাতে সওয়াবে হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ তিনার ছেলে রুহের মাগফিরাতে সওয়াবে হাদিয়া পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আজকে আমাদের সামনে যে ধানের শীষের প্রতীক মার্কা, ধানের শীষ মার্কা নিয়ে হাজির হয়েছে আমাদের খোকন ভাই, রব্বুল আলামিন ওনাকে আপনি কবুল করে নেন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন ওনার আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ রব্বুল আলামিন আমরা সকলে দোয়া করি আমাদের এই নরসিংদী সদরের একটা আল্লাহ ওনাকে আপনি বিপুল ভোটে যেন উনি জয়যুক্ত হইতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন শত্রু শয়তানি দুশ্মনের দুশ্মনের হইতে আপনি হেফাজত করেন। আল্লাহ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলিকে আপনি কবুল করে নিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।